হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর আমি রিয়াঙ্কা, আমার jeevansathi lifestyle চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা welcome জানিয়ে এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন সময় হলো তোমার বেজে গেছে হলো 4:10 এরকম হবে সামথিং। তো যাই হোক, আমি এখন দেখো কাজ থেকে ফিরে যাচ্ছি বাড়ি। আর ওই সামনে দেখতেই পাচ্ছ তোমার 4:12 বাজে। তো বাড়ি ফেরার সময় দেখো এত পরিমাণে ওয়েদারে বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো। কারণ বৃষ্টিতে সব মানুষের একবার নাজেহাল। কারণ দেখো এই স্টেশনটা পুরো তোমার কিন্তু ছাউনি দেওয়া নেই, ওর জন্য বিশেষ করে সমস্যা হচ্ছে সবার। তো যত মানুষ ছিল সবাই দেখো একটা একটা যেখানে তোমার ছাউনি দেওয়া আছে সেখানে সবাই একসঙ্গে জড়ো হয়ে গেছে, যেহেতু ছাউনিটা দেওয়া নেই। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, হট করেই বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর এইটা হলো শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে তো দেখবি এই রোদ এই বৃষ্টি। তো সামনের মাসে হলো ভাদ্র মাস, তখনও এই মাসের মতনই সারা মাস ওরকম বৃষ্টি রোদ হবে। আর এই ভাইটা দেখো, যেহেতু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে রেল টপকিয়ে চলে গেল, কারণ ওই লাইনের তোমার ট্রেনের খবর অ্যানাউন্সমেন্ট হয়েছে, ওর জন্য চলে গেল শর্টকাট করে, মানে লাইন পার করে। তো ওভারব্রিজ থেকে গেলে পুরোটাই ভিজে যাবে। আর এই দিকে দেখো ছোটো ছোটো বুনুরা স্কুল থেকে ফিরছে বাড়িতে, আর ট্রেন ধরবে, শিয়ালদার অ্যানাউন্সমেন্ট হলো, ওর জন্য ভিজে ভিজে দেখো চলে আসছে সব, ট্রেন ধরার তাড়াহুড়ো করছে। মানে তাড়াহুড়ো সবারই থাকে, কারণ বাড়ি যাওয়ার সময় কিন্তু সবারই খুব তাড়াহুড়ো থাকে, আমাদেরও যেরকম থাকে এদেরও তাই। কারণ সেই সকাল 10টা 11টায় স্কুলে আসে, আর বাড়ি ফিরতে ফিরতে দেখো 4টে 5টা বেজে যায়। আর এইদিকে দেখো যেহেতু বৃষ্টির ওয়েদার, আর এইদিকে না প্রচণ্ড খাই খাই ইচ্ছা করছে, কারণ ঘুগনি আমি ভীষণ ভালোবাসি খেতে, আমার খুব একটা পছন্দের জিনিস। তো বেলার শেষে আমি ভাত খেয়েছি, এখন খাওয়া যাবে না কারণ পেটটা পুরো ভরা। এখন যদি আমি হট করে ঘুগনিটা খাই তাহলে আমার গ্যাস হয়ে যাবে, কারণ সবে জাস্ট ভাত খেয়েই আমরা বেরিয়েছি। তো ঘুগনিটা খেলাম না, পরে একদিন খেয়ে নেব। আর এইদিকে দেখো মোটামুটি বৃষ্টিটা থেমে গেছে। আর এইদিকে দেখো সব আমার সামনে যেগুলো দেখছো ওই লেডিস কামরা, সামনেই ওরা দাঁড়িয়ে আছে, কারণ এখন যেহেতু বৃষ্টি থেমে গেছে ওর জন্য সবাই দেখো চলে এসেছে ফাঁকা জায়গায়। আর কিছু কিছু লোক ছাতা হাতে দিয়ে দাঁড়িয়েছে, কারণ যারা ছাতাটা এনেছে তাদের কাছেই ছাতা আছে, আর যারা আনেনি তারা দেখো এমনিই দাঁড়িয়ে আছে। তো আমিও ছাতা আনিনি আজকে, তো আমার বান্ধবীকে বললাম একটু ক্যামেরাটা ধর, আমি একটু দেখে আসি ট্রেন আসছে কি না, কারণ প্রচণ্ড লেট ট্রেনটা।
তো শিয়ালদার ট্রেনটা আগে অ্যানাউন্সমেন্ট হলো, আর আমাদের বনগাঁ লোকাল আসবে পরে। তো যাই হোক, ওই দেখো শিয়ালদার ট্রেনটা ঢুকে গেছে। আর আমি এখন আছি হলো গোমা স্টেশন। তোমরা যদি গোমা স্টেশনে কেউ এসে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি যেহেতু এই লাইনটাই কাজ করি, বারাসাত বনগাঁ, তো আমার এইদিকে খুব একটা আসা হয়, মানে খুব একটাই আসি, কারণ যেহেতু বনগাঁ আর আমাদের বারাসাত এরিয়া কাজের তোমার লোকেশন, ওর জন্য আমাদের এই লাইনেই কাজ করতে হয়। তো এইদিকে দেখো শিয়ালদা লোকাল ঢুকে গেছে, তো আমাদেরটাও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আর ওই দেখো দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, আমাদের বনগাঁ লোকালও চলে এসে। আর যেহেতু এখন বিকেল, তো মনে হচ্ছে প্রচণ্ড ভিড় হবে, কারণ এই টাইমটা সবাই বাড়ি ফেরে, যারা অফিসে বা চাকরি করে, যারা কাজ করে দূরে দূরে যায়, তারা কিন্তু এই টাইমটাই বাড়ি ফেরে। তো মনে হচ্ছে ভিড় হবে, দেখতেই পাচ্ছি হালকা হালকা করে, কারণ ঝুলে আছে মানুষ। তো এই ভিড়ে বুঝতে পারছো ওঠাটাও খুব রিস্ক, কারণ আমাদের তোমরা ফোনে দেখবে, ফেসবুকে বা ইউটিউবে, বনগাঁ লোকাল মানেই হলো ঝুলে ঝুলে যায় মানুষ, কারণ এই লাইনের জনসংখ্যাটা বেশি। আর বিশেষ করে মহিলারা সবাই কিন্তু কাজ করে, বসে কেউ থাকে না। এদিকে দেখো নেমেই যাচ্ছে, তো ছাড়ার টাইম হয়ে গেছে, তাও নামা শেষ হচ্ছে না, এত পরিমাণের ভিড়। তো চলো ঠেলে ঠুলে উঠে গেলাম ট্রেনে, যাই হোক। তো এই একবার যদি ঠেলে ঢুকে যেতে পারি ঠিক বাড়ি পৌঁছে যেতে পারবো। আর এদিকে দেখো আমরা উঠে পড়েছি, আর ওই ট্রেনটাও এখনও ছাড়েনি, যেহেতু একসাথেই দুটো ট্রেন ছাড়বে ওর জন্য দাঁড়িয়ে আছে। তো ভিড় মোটামুটি খারাপ না, প্রচণ্ডই ভিড়। তো চলো আমি ভিডিও করছিলাম। আর এইদিকে দেখো এদের কাণ্ড, এরা মানে ট্রেনের সাইডে বসে বসে রিলস বানাচ্ছে, আর কিভাবে বসে আছে দেখো। আমার না প্রচণ্ড ভয় লাগে। হ্যাঁ, আমি মাঝে মাঝে গেটের সামনে দাঁড়াই, যে যখন প্রচণ্ড গরম লাগে তখন, তাই বলে এভাবে বসে থাকা যায় না, কারণ প্রচণ্ড রিস্ক। তো যাই হোক, দেখো ট্রেনে উঠে আমি চলে আসলাম, নেমেও পড়েছি ঠাকুরনগর স্টেশনে। আর নেমেই আমি সাইকেলটা নিয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো, বুঝতেই পারছো সারাদিন কাজ বাজ করে আর মনে হয় না সম্ভব হবে বাড়ি গিয়ে আমি ফোনটা অন করে ভিডিও করব। তো যাই হোক, আর সম্ভব হবে না নে, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।